খেলা খেলা খেলা, এই খেলা খেলে আপনি আপনার ঘর, বাড়ি, ভিটা, মাটি, গাড়ি, টাকা পয়সা সব কিছু নষ্ট করে আজকে আপনি পথের ভিখারি। তারা অবশ্য এই তাবিজটা সাথে রেখে জুয়া খেলবেন, যে কোনো খেলা খেলবেন, কাঠ খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, লেম্বু খেলা, যে কোনো খেলা, আপনার বিজয় সুনিশ্চিত। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি কাইট খেলার মাধ্যমে প্রমাণ দেখাবো, মনোযোগ সহকারে প্রমাণ দেখবেন। আমি এইখানে প্রমাণ দেখাইছি, এমনকি আপনি নিজের প্রমাণ নিজে দেখে এটি সংগ্রহ করতে পারবেন। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই, সেই কন্ট্যাক্টের মাধ্যমেই আপনি আমার কাছ থেকে এটি নেবেন। আমি আপনাদেরকে এখন খেলাটি দেখাবো, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। মনোযোগ সহকারে দেখবেন, সর্বপ্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, সর্বপ্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে বথিম আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করবেন। এখন খেলাটি দেখাবো, আমি যেটা বলবো সেটাই আসবে। যখন এখন বলবো গোলাম, গোলাম, লক্ষ্য রাখেন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূল কথা হলো বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা নাম বলবেন। প্রবাসে যারা আছেন তারা ফোন করবেন। জাগ্রত মন্ত্র দেওয়া হয়, এমনকি কুরিয়ান সার্ভিসে তাবিজ পাঠানো হয়। এখন বলবো ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা, খেয়াল রাখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। আপনি যত হাত মন চায় তত হাত মারতে পারবেন, যত হাত মন চায়। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক।
তবে যেটা মিস হয় এটা কোনো সমস্যা না, কারণ আপনার লাভবান হান্ড্রেড পার্সেন্ট। এখন বলবো বেডি, বেডি অবশ্যই আসবে, বেডি, বেডি আসবে আশা করি, বেডি আসবে আশা করি, বেডি আ বেডি বাহিরে পড়ছে। একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। লক্ষ্য রাখবেন যে কয়বার ঘরে পড়ে কয়বার বাইরে পড়ে সেটা খেয়াল রাখবেন, মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওর শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো টাক্কা, টাক্কা খেয়াল রাখুন, টাক্কা, টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। দশ করা, দশ করা তাবিজের দিকে আসবে, আশা করি আসবে। এই যে চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যারা প্রবাসে আছেন তারা অবশ্য ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। আশা করি আপনার সব হারানো সব আবার ফিরে পাবেন। দেশে যারা আছেন তারা অবশ্যই সরাসরি আমার কাছে আসবেন, যোগাযোগ করে এটা সংগ্রহ করবেন। নাম্বার তো দিয়ে দিছি, দেখছেনই, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। এই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। আশা করি আমি এটি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই, আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, আপনি অনেক টাকা বানাতে পারবেন।